জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের রায় আগামীকাল। রায়কে কেন্দ্র করে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। আসামি নারী বিবেচনায় সর্বোচ্চ শাস্তি এবং অন্য কোনো সাজা থেকে অনুকম্পা পাওয়ার আইনি সুযোগ নেই, জানালেন প্রসিকিউটর গাজী MH Tamim. দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপের ট্রফি উন্মোচন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ভোটারদের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে প্রধান নির্বাচন কমিশনার। দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে, জানালেন অর্থ উপদেষ্টা। নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব, মন্তব্য মির্জা ফখরুলের। ডেঙ্গুতে একদিনে ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১,১৩৯ জন। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পথে এগুচ্ছে যুক্তরাষ্ট্র, জানালো মার্কিন গণমাধ্যম। এবং কলকাতায় ভারতকে ৩০ রানে হারিয়ে ১৫ বছর পর ভারতের মাটিতে টেস্ট জিতল দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি দেওয়ান সাইদুল হাসান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত পলাতক আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে আগামীকাল। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটি হবে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার ঘটনায় করা মামলার প্রথম রায়। খালেদ আহসানের রিপোর্ট।
২০২৪ সালের জুলাই আগস্টে সংগঠিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী সরকারের দমন পীড়নে জাতিসংঘের হিসেবে অন্তত ১৪০০ মানুষ নিহত হন। ঘাতকের বিচারের অপেক্ষায় দীর্ঘ এক বছরের বেশি সময় পর অবশেষে রায় পেতে চলেছে শহীদ পরিবার, আহত এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া দেশের আপামর জনগণ। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সোমবার পলাতক আসামি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবেন। এ মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছেন। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এই মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি। তিনি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এই মামলার প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। চলতি বছরের ১২ মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে ৫টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। শেখ হাসিনা মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। ১ জুন শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ১০ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা সহ মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে ৫টি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন ৫টি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম। ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
আসামিদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগে বলা হয়, ২০২৪ সালের ১৪ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন।
যে রাজাকার নাতিপুতিরা সব কিছু পাবে।
দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন, যেটি বাস্তবায়ন করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে একটি ফোনে কথোপকথন করেন। সেখান থেকে দেখা যায় যে উনি আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছেন। এর মাধ্যমে সারা দেশব্যাপী লেথাল উইপন ব্যবহার করে 1400 ছাত্র জনতা নিহত হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন।
তৃতীয় অভিযোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে। ৪ নম্বর অভিযোগে বলা হয়, গত বছরের ৫ই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ৬ জনকে গুলি করে হত্যা করে, যেখানে শেখ হাসিনা সহ অন্য আসামিদের সম্পৃক্ততা রয়েছে। সাভারের আশুলিয়াতে জীবিত একজন সহ মোট ৬ জনকে পুড়িয়ে হত্যার অভিযোগে ৫ নম্বর অভিযোগ গঠন করা হয়। এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, আহতদের চিকিৎসাদানকারী চিকিৎসক সহ মোট ৫৪ জন সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্যগ্রহণ শেষে গত ১২ অক্টোবর এ মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় ২৩শে অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আশা করছি ইনশাআল্লাহ 17ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলাগুলোর মধ্যে এই প্রথম কোনো মামলার রায় হতে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ নির্দেশদাতা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করেছেন অভিযোগকারীরা। এর মধ্য দিয়ে কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাবেন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। Khalida Hossain, BTV news, Dhaka.
July গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে আজ ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ করা হয়।
ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আজ এই মামলার দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এর মধ্য দিয়ে মামলাটির ১৭ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হলো। এর আগের ১৩ দিনে মামলাটির ৬২ জন সাক্ষীর মধ্যে ১৫ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত ২৮ আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এই মামলার সাক্ষ্য গ্রহণ। এ মামলার ৩০ আসামির ৬ জন গ্রেফতার রয়েছে, বাকি ২৪ আসামি পলাতক। গ্রেফতার থাকা ৬ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপের আনুষ্ঠানিক ট্রফি উন্মোচন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি অংশগ্রহণকারী সব দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে ট্রফিটি উন্মোচন করেন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বের অন্যতম বহুল প্রতীক্ষিত নারী কাবাডি প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হলো, যা একই সঙ্গে আন্তর্জাতিক কাবাডি অঙ্গনকে স্বাগত জানানোর জন্য বাংলাদেশের প্রস্তুতিও তুলে ধরে। বাংলাদেশ এবারই প্রথম নারী কাবাডি বিশ্বকাপের আয়োজক হিসেবে দায়িত্ব পালন করছে। আগামী ১৭ থেকে ২৪ নভেম্বর পর্যন্ত ঢাকার শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতা হবে। বিশ্বকাপকে সামনে রেখে ট্রফি উন্মোচন শুধু উৎসবই নয়, বরং এটা আন্তর্জাতিক অঙ্গনে নারী খেলাধুলার উন্নয়নে বাংলাদেশের ক্রমবর্ধমান নেতৃত্বও তুলে ধরেছে। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রফেসর ইউনূস ঢাকায় বিশ্বকাপ আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং একটি অন্তর্ভুক্তিমূলক, অনুপ্রেরণাদায়ক ও বিশ্বমানের টুর্নামেন্ট নিশ্চিত করতে সরকারের অঙ্গীকারের পুনর্ব্যক্ত করেন। তিনি আগত সব দলকে স্বাগত জানান এবং আয়োজক, খেলোয়াড় ও অংশীদারদের কঠোর পরিশ্রমের প্রশংসা করেন, যারা এই চ্যাম্পিয়নশিপকে সফল করতে কাজ করছেন। ২০২৫ সালের নারী কাবাডি বিশ্বকাপে শীর্ষ জাতীয় দলগুলো অংশ নেবে এবং ৮ দিন ধরে চলবে প্রতিযোগিতা। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের আয়োজকরা জানিয়েছেন, লজিস্টিক্স, নিরাপত্তা, দলীয় আবাসন এবং দর্শক অংশগ্রহণ সহ সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যে দ্রুত এগিয়ে চলছে। ১৭ নভেম্বর টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং প্রতিদিন ম্যাচ অনুষ্ঠিত হবে। ২৪ নভেম্বর ফাইনালের মধ্য দিয়ে বিশ্বকাপের সমাপ্তি হবে। অংশগ্রহণকারী দেশগুলো হলো বাংলাদেশ, চীনা Taipei, Germany, Iran, Bharat, Kenya, Nepal, Poland, Thailand, Uganda এবং জাঞ্জিবার। অনুষ্ঠানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, সরকার সক্রিয়ভাবে নারী ক্রীড়াবিদদের এগিয়ে নিতে কাজ করছে এবং প্রতিযোগিতামূলক খেলাধুলায় তাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ গ্রহণ করেছে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের নারী ক্রীড়াবিদরা আন্তর্জাতিক অঙ্গনে ধারাবাহিকভাবে প্রতিভার প্রমাণ দিচ্ছেন এবং তাদের উৎকর্ষ সাধনে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়ার বিষয়ে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, নারী ক্রীড়াবিদদের সাফল্য জাতীয় গর্বের বিষয় এবং এটি নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, ভোটারদের জন্য নিরাপদ ভোটের পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের সংলাপের সূচনা বক্তব্যে সিইসি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সভাপতিত্বে কমিশনারগণ ও ইসির সিনিয়র সচিব সহ Ganoforum, Ganofront, Islamic Front Bangladesh, Islami Oikya Jote, Bangladesh Supreme Party BSP এবং বাংলাদেশ জাতীয় পার্টির নেতৃবৃন্দ সংলাপে উপস্থিত ছিলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশনের একার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়, রাজনৈতিক দলসহ অংশীজনদের সহযোগিতা দরকার।
একটা সুন্দর নির্বাচনের কথা আমরা সবাই বলছি এবং আমরা জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা নিরপেক্ষ এবং সুন্দর, ক্রেডিবল, মানে গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তো এখানে আপনাদের সহযোগিতা চাওয়াটা আমাদের একটা বড় উদ্দেশ্য। এটা আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে একটা সুন্দর, গ্রহণযোগ্য, একটা নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দেওয়া জাতিকে। এটা আমাদের কমিটমেন্ট টু the nation. এটা একদম প্রথম ফ্রম ডে ওয়ান। সে লক্ষ্যে আমরা মোটামুটি কাজ করে যাচ্ছি।
এদিকে দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে নির্বাচন কমিশনের সংলাপে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সংলাপে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, Bangladesh JASAD, Bangladesh National Awami Party, Bangladesh NAP, Trinamool BNP, Bangladesh Khelafat Majlis, Islami Andolan Bangladesh এবং কৃষক শ্রমিক জনতা লীগের নেতৃবৃন্দ অংশ নেন। দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে DRU Nagad best reporting award 2025 অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি একথা বলেন। তিনি জানান, দেশের রিজার্ভ, রেমিটেন্স এবং রপ্তানি বেড়েছে এবং এই অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF স্বীকৃতিও দিয়েছে। অর্থ উপদেষ্টা দেশের অর্থনৈতিক সূচকের উন্নতি তুলে ধরে বলেন, মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমে এসেছে। একসময় মূল্যস্ফীতি 14% থাকলেও বর্তমানে তা কমে 8% নেমেছে। তিনি বলেন, আর্থিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন নিশ্চিত করাও জরুরি। অনুষ্ঠানে ডিআরইউ এর বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রতিবেদনের জন্য প্রিন্ট, টিভি ও অনলাইন মিডিয়ার রিপোর্টারদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়। ডিআরইউ সভাপতি আবু সালেহ আকনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ডিআরইউর সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, নগদের চেয়ারম্যান কাইজার আহমেদ চৌধুরী ও প্রশাসক মোহাম্মদ মোতাসিম বিল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন জুরি বোর্ডের প্রধান শামসুল হক জাহিদ। এছাড়া বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ, আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক AHM Zahid Chowdhury সহ জুরি বোর্ডের অন্য সদস্যরা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। কিন্তু একটি গোষ্ঠী বিভিন্ন দাবিতে নির্বাচনকে বিলম্বিত ও বানচাল করতে চায়। আজ জাতীয় প্রেস ক্লাবে মৌলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশের রাজনীতি বিভ্রান্ত পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করার জন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মাওলানা ভাসানী সারা জীবন দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন। মৌলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সদস্য সচিব ও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, অনেকে তাকে বলতো তিনি সমাজতান্ত্রিক, কেউ তাকে বলতো ইসলামপন্থী, কিন্তু তিনি কখনোই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি। তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না, তাকে ঠিক রাখতে পারে, এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য। ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত নীতিবিধানগুলো ছিল। এই জন্য তিনি বলতেন ধর্ম, কর্ম, সমাজতন্ত্র। কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনগণ থাকবে।
ফ্যাসিজম নির্মূল এবং টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলকে প্রতিহিংসার রাজনীতি পরিহারের আহ্বান জানিয়েছেন মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সঞ্জিদা ইসলাম তুলি। আজ রাজধানী তেজগাঁওয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত টেকসই গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐকমত্য শীর্ষক ছায়া সংসদে তিনি আহ্বান জানান। তিনি বলেন, দল এবং মতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিজম যেন আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য রাজনৈতিক দলগুলোকে এক থাকা উচিত। অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ এবং ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম বক্তব্য রাখেন। ছায়া সংসদে সরকারি দলের পক্ষে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলে অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অংশ নেয়।
যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী সময়ে এত বড় হত্যাযজ্ঞ পার করে এসেছি, আমার ভাইদের এত তাজা প্রাণের বিনিময়ে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে ন্যায় বিচার পেয়েছি? সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে জানাতে পেরেছি আমাদের মাদেরকে যে তার সন্তানের সাথে কি হয়েছে? সেখানে দাঁড়িয়েও কি আমরা এখনো পর্যন্ত আমার ভাইদের ছাত্র জনতার উপরে যে নির্বিচারে গুলি করা হয়েছিল তাদেরকে আমরা জানার পরেও, এভিডেন্স থাকার পরেও কেন আমরা আইনের আওতায় আনতে পারছি না? আমাদেরকে এখনো কি বাধা দিচ্ছে? ফ্যাসিজম কায়েম করতে তাদের যত সময় লেগেছিল, এই ফ্যাসিস্ট অপশক্তি সরাতে আসলে অতটুকু সময়ই লাগে। আমরা হচ্ছে এমন একটা রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি করব যেখানে অন্য কাউকে, ভিন্ন মতের কাউকে প্রতিহিংসার শিকার হতে হবে না।
আমরা যদি রাজনীতিবিদ হিসেবে ব্যক্তি স্বার্থের উপরে উঠতে না পারি, দলীয় স্বার্থের উপরে উঠতে না পারি, জাতি গঠনের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হতে না পারি, এই তরুণরা দক্ষিণ এশিয়ার নৃশংসতম ফ্যাসিবাদকে যেভাবে লাল কার্ড দেখিয়েছে, হতে পারে আগামী নির্বাচনে আমাদেরকেও লাল কার্ড দেখিয়ে দিতে পারে তারা। আমাদের সময় এসছে আত্মসমালোচনা করার, সময় এসছে নিজেকে জিজ্ঞেস করার আমরা কি সঠিক পথে আছি কিনা, এবং ঐক্যবদ্ধ হওয়ার। যদি না করতে পারি, আবার ফিরে আসবে অন্ধকার অধ্যায়, আবার ফিরে আসবে সেই গুম এবং খুনের রাজনীতি।
বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে উঠেছে নতুন পোশাক। শনিবার ১৫ নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে এই লৌহ রঙের পোশাক চালু হয়েছে। তবে জেলা পুলিশ এখনও নতুন পোশাক পায়নি, পর্যায়ক্রমে সেখানেও দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। মোহাম্মদ মোস্তফার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন বাংলাদেশ পুলিশ। সম্প্রতি সমালোচনা, অভিযোগ আর সংস্কারের দাবির মধ্যেই নতুন পোশাকে নতুন রূপে হাজির হয়েছে বাহিনীটি। মহানগর পর্যায়ে প্রথমবারের মতো ব্যবহৃত এই লৌহ রং পুলিশের পরিচয়কে আরও আধুনিক, স্বাবলম্বী ও পেশাদারের উদ্ভাবনায় তুলে ধরার প্রচেষ্টারই অংশ। নতুন এই রূপ শুধু দৃশ্যমান পরিবর্তন নয়, বরং বাহিনীর কাজের ধারাকেও ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা তৈরি করবে বলে মনে করছেন পুলিশ বাহিনী।
সরকার নির্ধারিত যে ইউনিফর্ম সেটাই আমরা পরিধান করে থাকি। আমি মনে করি একজন পেশাদার পুলিশ সদস্য হিসেবে প্রত্যেক পুলিশ সদস্য সরকারের যে সিদ্ধান্ত সেটাকে আমরা ইতিবাচক হিসেবে গ্রহণ করি। আমার কাজ ম্যাটার না, এটার সাথে সাথে আপনার দৃষ্টিভঙ্গিও কিন্তু ম্যাটার।
অতএব দুটো বিষয় কিন্তু একসাথে হলে, একযোগে যদি কাজ করে, তখন বলতে পারবেন আপনি এটা আমরা ইতিবাচক না নেতিবাচক।
সাধারণ মানুষের প্রত্যাশা পোশাকের পাশাপাশি দরকার পুলিশের আচরণ, মানসিকতা ও জনবান্ধব সেবার মনোভাব। তারা মনে করেন বাহিনীর ভেতরে ইতিবাচক মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটলে পুলিশের প্রতি আস্থা আরও দ্রুত ফিরে আসবে।
পোশাক পরিবর্তন হোক বা না হোক, এটা তার পেশাদারিত্বের জায়গাটা সে ঠিক রাখবে, আমরা সেই প্রত্যাশা করি।
আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা করব জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী হয় এবং তাদের যেই কাজের একটা স্বচ্ছতা থাকে।
বিশেষজ্ঞদের মতে শুধু পোশাক নয়, রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশ, পেশাগত স্বাধীনতা এবং জবাবদিহিতার সংস্কৃতি না এলে কার্যকর পরিবর্তন আনা কঠিন। নতুন পোশাক পুলিশের উপস্থিতি, শৃঙ্খলা ও পরিচয়কে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে মাঠ পর্যায়ে, এমনটাই মত তাদের।
প্রথম প্রথম অনেক পোশাকই মানুষের ভালো লাগে না। আমরা যখন দেশের বাইরে যাই তখন আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাকগুলো দেখি আমরা মনে হয় এটা আবার হতে পারে পোশাক, কিন্তু ওই দেশের মানুষের কাছে হয়তো অনেক ভালো লাগার একটা জায়গা। আমার বিশ্বাস পুলিশ প্রশাসন ওনারা এই পোশাক নিয়ে শুধু পোশাকের পরিবর্তন নয়, মনের পরিবর্তন করে সত্যি সত্যি মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন।
নতুন পোশাক বদলে দিচ্ছে পুলিশের বাহ্যিক পরিচয়। এই সংস্কারের ধারাবাহিকতা বজায় থাকার পাশাপাশি পুলিশের আচরণে পরিবর্তন এলে মানুষের আস্থা ফিরবে আরও দৃঢ়ভাবে।
নতুন পোশাকের পরিবর্তন এই বাহিনীটিকে আবারও নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের দক্ষতা, জবাবদিহিতা এবং মানবিকতার প্রত্যাশারও জন্ম দেয়। মানুষের প্রত্যাশা, এই নতুন পোশাকের পরিবর্তনের মূল্যায়ন তখনই হবে যখন তারা আচরণ এবং পেশাদারিত্বে তা প্রমাণ করবে। এই নতুন পোশাকের রং হয়ে উঠুক জনপ্রত্যাশার প্রতীক, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, BTV news, Dhaka.
পাবনার প্রাচীন মানসিক হাসপাতালকে নতুন আন্তর্জাতিক মানের ইনস্টিটিউট করার লক্ষ্যে কাজ করছে সরকার বলে জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ রাজধানীর একটি হোটেলে ১২তম আন্তর্জাতিক সাইকিয়াট্রিস্টস কনফারেন্সের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে এই কথা জানান তিনি। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, ন্যাশনাল মেন্টাল হেলথ ইনস্টিটিউটে সেবার পর্যাপ্ত পরিধি থাকা সত্ত্বেও স্থান সংকটে অনেক সেবাগ্রহীতা সেবা পাচ্ছে না। পেশাগত দক্ষতা উন্নতির মাধ্যমে মনোচিকিৎসা যথাযথ উন্নয়নে সাইকিয়াট্রিস্ট সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান তিনি। এবারে আন্তর্জাতিক সংবাদ।